এভরিওয়ান, আমি তোমাদের সায়েন্স টিচার মোহাম্মদ সাজউদ্দিন। আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো মাধ্যমিকে কি কি প্রশ্ন এখান থেকে করে যাবে। চ্যাপ্টার হলো রাসায়নিক গণনা। এখানে যে যে ধরনের কোশ্চেনগুলো করে যাবে কোশ্চেনগুলো আমি বলে দিচ্ছি। তার আগে আমি বলে দিই, যারা ফিজিক্যাল সায়েন্স বা লাইফ সায়েন্স বা ম্যাথামেটিক্স নিয়ে তোমরা খুব চিন্তিত বা ডিপ্রেশনে আছো বা ভয় করছো যে আমরা আর এখানে এই চ্যাপ্টার থেকে বা এই টপিক থেকে এগুলো ক্লিয়ার হয়নি বা ভয় ভয় মনে হচ্ছে, তাদেরকে আমি বলি তোমরা কমেন্ট বক্সে জানিও তোমরা ফিজিক্যাল সায়েন্স বা লাইফ সায়েন্স বা ম্যাথামেটিক্সের কোন কোন চ্যাপ্টারের উপরে ভিডিও চাইছো, তোমরা কমেন্ট বক্সে জানিও। এবং সামনে মাধ্যমিক পরীক্ষা, সো ভয়ের কোনো কারণ নয়, তোমরা পড়ে যাবা, কোনো চিন্তিত হবে না। চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন হলো যে ভরের সংরক্ষণ সূত্র লিখো। এটা দুই নম্বরের জন্য দেখে যাবা। ভরের সংরক্ষণ সূত্রের ব্যাখ্যা লিখো, এটাও দুই নম্বরের জন্য দেখে যাবা। আইনস্টাইনের ভর ও শক্তির তুল্যতার সমীকরণ লেখো, ই ইকুয়াল টু এটা এম সি স্কয়ার যেটা আছে এটা দেখে যাবা, এক নম্বরের জন্য দেখে যাবা এটা। আলোর গতিবেগ কত, এটা three into ten to the power ten semi per second. যদি মিটারে থাকে তাহলে three into ten to the power eight metre per সেকেন্ডে লিখবা, যেটা খুশি সেটা লিখবা, সেন্টিমিটার হোক বা মিটার হোক যেটা লিখবা। সেন্টিমিটারে হইলে এখানে উপরে টেন দেবা, মিটারে হইলে এখানে এইট লিখবা। কোনো পদার্থের এক গ্রাম ভর শক্তিতে রূপান্তরিত হলে উৎপন্ন শক্তির মান কত হবে, এটা এক নম্বরের শর্ট। এটা আর্গে যদি বলো nine into ten to the power twenty erg, আর জুলে যদি কথা বলো তাহলে nine into ten to the power thirteen joule. এটা শর্টে দেখে যাবো, জাস্ট শর্ট। রাসায়নিক বিক্রিয়ায় ভরের পরিমাপযোগ্য কোনো পরিবর্তন ঘটে না, এটা ব্যাখ্যা করবা, এটা দুই নম্বরের জন্য এটা ব্যাখ্যা করবা, বা কেন এটা হতে পারে, ব্যাখ্যা হতে পারে বা কেন হতে পারে, এই ধরনের কোশ্চেন হয়। ভর ও শক্তির সম্মিলিত নিত্যতার সূত্র লেখো, এটা দুই নম্বরের জন্য দেখে যাবা। রাসায়নিক সমীকরণ লেখো, দুই নম্বরের জন্য। স্টয়সিওমেট্রি কাকে বলে, এটা দুই নম্বরের জন্য। নর্মাল এই কোশ্চেন দেয় না যে স্টয়সিওমেট্রি কাকে বলে, এরকম কোশ্চেন দেয় না, জাস্ট দেখে যাবো। গ্যাসের বাষ্প ঘনত্ব কাকে বলে, দুই নম্বরের জন্য চরম ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। বাষ্প ঘনত্ব, বাষ্প ঘনত্বের একক লেখো। বাষ্প ঘনত্বের কোনো একক হয় না, এটা জানো তোমরা যে বাষ্প ঘনত্বের কোনো একক হয় না। প্রমাণ ঘনত্ব কাকে বলে, এটা এক নম্বরের জন্য দেখে যাবা। এইচ টু গ্যাসের প্রমাণ ঘনত্ব কত, জিরো দশমিক zero eight nine gram per litre, বা জি পয়েন্ট দেওয়া, লিটারের উপরে মাইনাস দেওয়া, একই জিনিস, এটা শর্টে দেখে যাবা। গ্যাসের প্রমাণ ঘনত্ব বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক লেখো, এটা দুই নম্বরের জন্য দেখে যাবা।
আর বাষ্প ঘনত্ব ও আণবিক ভরের মধ্যে সম্পর্ক লিখো, এটা তিন নম্বরের জন্য দেখে যাবা, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, যে গ্যাসের বাষ্প ঘনত্ব ও আণবিক ভরের মধ্যে সম্পর্ক লেখো। M equals to two D প্রমাণ যেটা, সেই প্রমাণটা একটু ভালো করে তোমরা দেখে যাবা। এবার এসটিপিতে যে কোনো গ্যাসের আয়তন কত, শর্টের জন্য দেখে যাবা, বাইশ দশমিক চার লিটার হয়। এসটিপিতে এক লিটার হাইড্রোজেন গ্যাসের ভর কত, বা শূন্যস্থান বা এমসিকিউ যে কোনো ধরনের কোশ্চেন হতে পারে, এটা দেখে নেবো zero point zero eight nine gram. গ্যাসের আণবিক ওজন কত, গ্যাসের আণবিক ওজন হচ্ছে যে দুই গণিত বাষ্প ঘনত্ব, যেহেতু আগে তোমাদেরকে দেখালাম যে M equal to two D প্রমাণে যেটা দেখানো হয়েছে M equal to two D মানে দুই গণিত বাষ্প ঘনত্ব। তাহলে এটা তো গেল, এটা এক নম্বর, এগুলো সব এক নম্বর শর্টের জন্য দেখে যাবা, ইয়া সব শর্ট, এক নম্বর শর্টের জন্য দেখে যাবা যে গ্যাসের আণবিক ওজন দুই গণিত বাষ্প ঘনত্ব, এটা শর্টের জন্য দেখে গেল। তারপরে প্রমাণ ঘনত্ব বাষ্প ঘনত্বের মধ্যে পার্থক্য লেখো, এটাও দুই নম্বরের, মানে নর্মালি পার্থক্য বড় বড় যদি হয় তো সেখানে তিন নম্বর দেখবা, আর এটা প্রমাণ ঘনত্ব বাষ্প ঘনত্বের মধ্যে পার্থক্য এটা দুই নম্বরের জন্য করবা। আরেকটা কথা বলি, যে কোনো পার্থক্যতে যদি তিন নম্বর থাকে তাহলে চারটে লিখবা, দুই নম্বর থাকলে তিনটে পার্থক্য লিখবা। এবার আরেকটা প্রমাণ, এটা নর্মালি বইয়ে নাই, মাধ্যমিক সিলেবাসে নাই, এটা ইলেভেনে আছে, তবুও এটা স্কুল বোর্ডের জন্য খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা যে দেখাও যে এসটিপিতে যে কোনো গ্যাসের আয়তন বাইশ দশমিক চার লিটার, এই প্রমাণটা একটু তোমরা দেখে যাবা। তাহলে আজকের আমি যে কথাগুলো বললাম সেগুলো হলো যে এই রাসায়নিক গণনা থেকে কোন কোন ধরনের কোশ্চেন তোমরা করে যাবা। তারপরে যেগুলো যেগুলো আসার মতন কোশ্চেন সেগুলো দেখো আমি স্টার মেরে দিয়েছি। আলোর গতিবেগ ভালো করে দেখে যাবা, তারপরে E equal to M C square দেখে যাবা। তারপরে বলি ভরের সংরক্ষণ সূত্র, এখানে আছে ভরের সংরক্ষণ সূত্র, আর সাথে সাথে ভরের ভর ও শক্তির সম্মিলিত নিত্যতা সূত্র, এটা একটু ভালো করে দেখে যাবা। তারপরে এই বাষ্প ঘনত্ব আর প্রমাণ ঘনত্বের সব কোশ্চেন গুলো দেখে যাবা ভালো করে। বাষ্প ঘনত্ব প্রমাণ ঘনত্বের যত কোশ্চেন আছে এখান থেকে সব কোশ্চেন গুলো ভালো করে দেখে যাবা। আর বাষ্প ঘনত্ব আণবিক ভরের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা দেই, M equal to two D প্রমাণটা দেয়। তো এখান থেকে এই কোশ্চেন গুলো দেখে যাবা, আমি শর্ট গুলা বলে দিলাম। আর কিছু ক্যালকুলেশন আছে, কিছু অঙ্কের ক্যালকুলেশন আছে, অঙ্কের ক্যালকুলেশন গুলা তোমরা যদি না বুঝতে পারো তো আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি এর উপরে একটা তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো। ওকে, ধন্যবাদ।